ইউএসের ফুটবল প্রতিযোগিতার শুভ উদ্বোধন। বিধায়ক তাপস চ্যাটার্জির উপস্থিতিতে উৎসব মুখর পরিবেশ। পল্লীশ্রী সংঘের মাঠে আয়োজিত ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান। ইউনাইটেড স্পোর্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পরিচালিত বার্ষিক ফুটবল প্রতিযোগিতার শুভ উদ্বোধন হয় পল্লীশ্রী সংঘের খেলার মাঠ প্রাঙ্গণে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজারহাট নিউটাউন বিধানসভার বিধায়ক ও USWA ক্লাবের সভাপতি তাপস চ্যাটার্জি। 1986 সালের 7ই ডিসেম্বর 56টি রেজিস্টার্ড ক্লাবের যৌথ উদ্যোগে USWA প্রতিষ্ঠিত হয়। বিধায়ক তাপস চ্যাটার্জির নেতৃত্বে এই সংগঠনটি স্থানীয় যুবকদের মধ্যে খেলাধুলা চেতনা জাগ্রত করতে নিরলসভাবে কাজ করে আসছে। এই প্রতিযোগিতায় 1 থেকে 15 নম্বর ওয়ার্ড বিধানসভা পৌর নিগম এবং 16 নম্বর ওয়ার্ড উত্তর দমদম পৌরসভা স্থানীয় খেলোয়াড়দেরই অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়, যাতে এলাকার মেধাবী ফুটবলারদের বিকাশ ঘটে। এখানে মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলের মতো পেশাদার ফুটবল নিয়ম অনুসরণ করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিবৃন্দ তাপস চ্যাটার্জি, বিধায়ক রাজারহাট নিউ টাউন ও USWA এর সভাপতি আরাত্রিকা ভট্টাচার্য, মেয়র পরিষদ সদস্য নন্দিনী ব্যানার্জি, 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রাক্তন ফুটবলার চন্দন ঘোষ, চন্দন প্রধান, সুমন ঘোষ, মানব দাও, USWA এর অন্যান্য কর্মকর্তা এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। ভবিষ্যৎ পরিকল্পনা। তাপস চ্যাটার্জি তার বক্তব্যে বলেন, USWA শুধুমাত্র একটি ফুটবল ক্লাবই নয়, এটি স্থানীয় তরুণদের স্বপ্ন দেখার ও গড়ে তোলার প্ল্যাটফর্ম। আগামী দিনে আরও বেশি যুবককে খেলাধুলার সঙ্গে যুক্ত করতে আমরা নতুন প্রকল্প নিয়ে আসব। এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলগুলি আগামী কয়েক সপ্তাহ ধরে মাঠে তাদের দক্ষতা প্রদর্শন করবে। স্থানীয় জনগণ এবং ফুটবল প্রেমীদের কাছে আয়োজন একটি উৎসবের মতোই গ্রহণযোগ্যতা পেয়েছে।
না, আমরা চিরকালই ফুটবলটা ফুটবলের সিজনেই করি। আমরা এখানকার সব ক্লাব নিয়ে আমাদের ইউনাইটেড স্পোর্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, আমি তার সভাপতি। আমরা প্রতি বছরই এলাকার ক্লাবগুলোকে নিজস্ব প্লেয়ারদের দিয়েই খেলাই। এটা 1 থেকে 5 নম্বর ওয়ার্ড এবং উত্তর দমদমের 15 বা 16 নম্বর ওয়ার্ড ছাড়া কোনো প্লেয়ার খেলতে পারে না। তাদের সব রেজিস্ট্রেশনের সিস্টেম আছে, দলবদল মানে নাম লেখার জন্য সিস্টেম আছে। তা সত্ত্বেও এই সিস্টেমেও কিছু কিছু ত্রুটি দেখা দিচ্ছে, মানে ক্লাবগুলো কিছু বক্তব্য হচ্ছে যে পয়সা কড়ি প্লেয়ারটা বেশি পেলে একটা জায়গায়, আমরা সেটাকে নিয়ে ভাবছি পরবর্তীকালে অন্য কিছু করা যায় কি না, কীভাবে করা যায়, সবারই পরামর্শ নিয়ে করবো, এটা একক সিদ্ধান্ত বা একক প্রস্তাবের ব্যাপার না। কিন্তু আমাদের এখানে খেলাটা খুব প্রসার ঘটে। দেখুন এই এখানে সব ছেলেরা খেলছে, সব কজন ছেলে স্থানীয় ছেলে। এখানে এমন কতগুলো ছেলে খেলছে, 5 7 জন 10 জন আবার কলকাতা ফুটবলে দাপিয়ে খেলে। এই দুই টিমের 5 7 জন 8 জন ছেলে আছে দাপিয়ে ফুটবল খেলে কলকাতা মাঠে। তো এরকম আমাদের ছেলেরা এ করবে। এবং আজকে শুরু হলো খেলা। আজকে দুটো খুব মানে জাদ্রেল ক্লাব আমাদের অঞ্চলে, তারপরে তারা বিষয়টাকে করেছেন, মানে রেখেছেন এবং তারা খেলাতে এ হবে না। আজ থেকে শুরু হলো। আমরা আশা করছি এবারে খুব জোর মে মাসের শেষে বা জুন মাসে আমরা এবছর আমরা ফাইনালটা করে ফেলতে পারবো। তারপরেই আমাদের ক্যারাম আছে, ক্যারাম হয় আমাদের এবছর। আমরা আমাদের মেয়েরা কাউন্সিলররা ঠিক করেছে মহিলাদের লুডো করব। তারপরে আমাদের তো শীতকালে ক্রিকেট হয়ে যায়, কারণ আমাদের এখানে দুর্গাপুজোর কাছে ক্রিকেট হয়ে যায়। এটা হচ্ছে দেখুন ক্লাবগুলো তো আমি আছি, কিন্তু এটা হচ্ছে একটা সমস্ত ক্লাব নিয়ে একটা সমস্ত ইউনাইটেড স্পোর্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
এই তারও আমরা সব দীর্ঘদিন ধরে আছি। আমরা এই সংগঠন আমাদের অত্যন্ত প্রিয়। এলাকার খেলাধুলোকে প্রসার ঘটিয়ে নেয়। আজকের দিনে কোনো বিকল্প যখন আমাদের সামনে অন্য কিছু হাতছানি বা রেস্তোরাঁ অন্য কিছু খুব খুব ব্যক্তিগতভাবে এনজয়মেন্টের মুখে থাকার একটা ফিলোসফি আছে, এবং খেলাই পারে আমাদের থেকে রক্ষা করতে। এই এলাকারও সমান ঐতিহ্য আছে, এখান থেকে ফুটবল ক্রিকেট ছেলেরা খেলেছে। এই জন্য আমরা সকলে মিলে এই সংগঠনকে নিয়ে ঝাঁপিয়ে পড়েছি। আগামী দিনে নিশ্চয়ই এরকম প্রচেষ্টা থাকলে আগামী দিনে নিশ্চয়ই ভালো প্লেয়ার আমরা এখান থেকে উপহার দেবো। এখান দিকে মেরেছিলেন তামিল, আমরা তামিলকে কিন্তু টার্গেট করি না। আমরা করি সন্ত্রাসবাদীর কোনো ধর্ম হয় না, কোনো ভাষা হয় না, কোনো বিষয় হয় না। সন্ত্রাসবাদী সন্ত্রাসবাদীর বিরুদ্ধে আমাদের দীর্ঘতর লড়াই। এবার এই সন্ত্রাসবাদীকে যদি কোনো দেশ তার শেল্টার দেন, সেই দেশের বিরুদ্ধে আমাদের লড়াই হবে। আগে আমরা ভারতীয়, তারপর আমরা সব কিছু। আগে আমরা ভারতবাসী, ভারত মা আমাদের সন্তান, এখানে দাঁড়িয়ে আমরা বিশ্বাস। সেজন্য আমাদের দেশের সব পলিটিক্যাল পার্টির মিটিং হয়েছে, সবাই প্রধানমন্ত্রীকে ব্ল্যাঙ্ক চেক দিয়েছে যে দেশের নিরাপত্তার স্বার্থে আপনি যে ধরনের সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের সঙ্গে আমরা ঐক্য। আজ অবধি কেউ দেশের এই সিদ্ধান্তের বাইরে কিছু করেনি। যে সমাধান করতে হবে। সারা পৃথিবী জুড়ে ভারতবর্ষের যে ঐতিহ্য, সবার কাছে মতামত নিয়েছে, ভারতবর্ষের পক্ষে বেশিরভাগ দেশ মতামত দিয়েছেন, সন্ত্রাসবাদীদের কোনো বিষয় হয় না। আমরা তাকে বিষয়গুলো করব। আবার এটাও বলবো, মিডিয়া শুধু একটা অন্য ধরনের পরিবেশ তৈরি করছে। মিডিয়া এটা করছে না, জম্মু কাশ্মীরে ওখানকার মানুষ মিছিল মিটিং করে এটাকে নিন্দা করছে। ওরা বলছেন যে আমাদের ব্যবসা, আমাদের পেটের মধ্যে লাথি মারছেন এরা। মানে যেহেতু 2 কোটি মানুষ গত বছর ভ্রমণে গেছিলেন, এবছর 3 কোটি মানুষ যাওয়ার কথা, সব কিছু মিলিয়ে এরমভাবে চলতে থাকলে মানুষকে সন্ত্রাসবাদীরা পাচ্ছে না। বেকার ছেলেদের এদের এই দিকে বিভ্রান্ত করার জন্যই কাজ। ফলে সন্ত্রাসবাদী আমাদের শত্রু, কোনো ধর্ম কিন্তু আমাদের শত্রু না। ধর্ম কখনো মানুষকে ভাগ করতে শেখায় না। সন্ত্রাসবাদীর কি ধর্ম? ধর্ম ধর্মের জায়গা। সন্ত্রাসবাদীর ধর্ম সন্ত্রাস করা, তার বিরুদ্ধে আমাদের লড়াই জিহাদ থাকবে, জিহাদ থাকবে।
United Sports Welfare, USW full form হচ্ছে ইউনাইটেড স্পোর্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। 1996 সালের 7ই ডিসেম্বর, তার 1986 সালে 7ই ডিসেম্বর এই সংস্থাটা তৈরি হয়। তারও আগে স্থানীয় এলাকার কিছু ক্লাব ভেবেছিল যে এলাকায় খেলাধুলার প্রসারের ক্ষেত্রে যদি একটা সংগঠন তৈরি করা যায়, তাহলে এমন একটা ব্যক্তিত্বের দ্বারা এই সংগঠন তৈরি হোক যাতে সংগঠনটা দীর্ঘ প্রসারী হয়। তখনই আমরা এখানে আমাদের পঞ্চায়েত ছিল, পঞ্চায়েতের উপপ্রধান ছিলেন মাননীয় শ্রী তাপস চ্যাটার্জি। এই তাপস চ্যাটার্জির কাছে এই 15-16টা ক্লাব একত্রে যায় এবং তারা প্রস্তাব রাখে এবং চূড়ান্ত খেলাপ্রিয় একজন মানুষ তাপস চ্যাটার্জি, যিনি সঙ্গে সঙ্গে এই প্রস্তাবটা গ্রহণ করে এবং তিনি এলাকায় খেলা প্রসারের জন্য উদ্যোগী হন। এবং সেই সময় দাঁড়িয়ে প্রথমে 15 থেকে 20টা ক্লাব, তারপরে আজকে 2025-এ এসে 56টা ক্লাব একযোগে এই সংগঠনে তৈরি হয়। এখানে আমাদের যে পরিসীমা আছে, রাজারহাট মিউনিসিপ্যালিটি, রাজারহাট পৌর নিগমের 1 থেকে 5 নম্বর ওয়ার্ড এবং উত্তর দমদম পৌরসভা 16 নম্বর ওয়ার্ড, এই 6টা ওয়ার্ডের মধ্যে প্রায় 10 কিলোমিটার বিস্তৃত অঞ্চল, এর মধ্যে প্রায় 200 থেকে 300টা ক্লাব আছে, কিন্তু এখানকার রেজিস্ট্রিকৃত 56টা ক্লাব নিয়ে সংগঠন তৈরি হয়।
প্রথম কথা হচ্ছে, একজন মানুষ হিসাবে সমাজের প্রতি আমরা দায়বদ্ধ। আমাদের তাপস চ্যাটার্জি সেটাই শিখিয়েছেন, আমরা তাদের দেখানো পথে চলি।
খেলাধুলোর প্রসার না হলে সমাজ তৈরি হবে না। মানুষের মধ্যে যে বিকাশ, ছোটোবেলা থেকে যে বিকাশ হয়, যার মধ্যে মনুষ্যত্ব তৈরি হয়, ভ্রাতৃত্ববোধ তৈরি হয়, এটা খেলার মাঠ থেকেই হয়। এটা আমাদের মধ্যে একটা বিশ্বাস, আমরা বহুকাল ধরে এটা আমরা পুষে আসছি। এখন প্রশ্নটা হচ্ছে, এই যে আপনি এত একটা বিস্তৃত অঞ্চল, এই বিস্তৃত অঞ্চলে 1 থেকে 5 নম্বর ওয়ার্ড বিধাননগর পৌর নিগম এবং 16 নম্বর ওয়ার্ড উত্তর দমদম পৌরসভা, এই পৌরসভায় বহু মানুষ বাস করেন, যার মধ্যে বহু লোক খেলাধুলো করেন। এবং এটাও ঠিক যে ধরুন আজকে একটা ছেলে তারা একটা ক্লাবে খেলছে, তারা পরের দিন হয়তো 5 নম্বর ওয়ার্ডের কোনো ছেলে পরের দিন 1 নম্বর ওয়ার্ডে খেলবে এবং তার মাধ্যমে একটা সংস্কৃতি কিন্তু বহন করে সে নিয়ে যাবে সেই একটা অঞ্চলে, সেই বিস্তৃত অঞ্চলে একটা সংস্কৃতি কিন্তু প্রবাহমান থাকবে। এই প্রবাহমান সংস্কৃতি যেটা মাঠে তৈরি হয়, সেটার মাধ্যমেই জাতি এবং মানে দেশ বা দশের উন্নতি কিন্তু এইভাবেও একটা রাস্তা। আমরা সবসময় যে শুধু প্রথাগত শিক্ষার মাধ্যমে এগিয়ে যাব এটা না হয়ে সামাজিক শিক্ষাটাও আজকে জরুরি।